আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে বাহিরে গিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো আজকে হচ্ছে বাহিরেই খাওয়া দাওয়া করেছি। ওর শনিবার ছুটির দিন থাকে, শুক্রবার শনিবার। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম। তো আমাদের খাবারে এই আইটেমগুলো ছিল। আমি যেটা দিয়ে খাচ্ছি সেটা হচ্ছে কচু ভর্তা। কচু কচু ভর্তাটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল। তারপরে হচ্ছে কচু ভর্তার পর আমি গরুর মাংস নিলাম। এখানে গরুর মাংসটা আমার কাছে মোটামুটি লেগেছে। আসলে যেই ঘ্রাণটা গরুর মাংসে থাকে, গরুর মাংসের যেই ফ্লেভার থাকে, ওরকম কিছু পাইনি। মোটামুটি লেগেছে আমার কাছে গরুর মাংসটা। তো আর পিসগুলোও তেমন বড় ছিল না, ছোট ছোট পিসই ছিল গরুর মাংসের, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। আমার কাছে কচু ভর্তাটাই খুবই মজা লেগেছে। সাথে সালাদ ছিল আর লেবু ছিল। তো আমি একটু লেবুও চিপড়ে নিলাম, ভালো লেগেছে। আর এমনিতেও বাইরে খেতে ভালোই লাগে, নিজে রান্না করে খাওয়ার চেয়ে একটু কেউ রান্না করে দিবে, বাইরে খাবো, এগুলা ভালোই লাগে। পরে আমি ডাল নিলাম, ডালটাও মোটামুটি ভালো লেগেছে। তো বাইরে গেলে বাইরে খাওয়া হয়, কারণ হচ্ছে দেখা যায় বাহির থেকে এসে আবার রান্না করব, খাবো, শরীরের উপরেও একটা প্রেশার হয়ে যায়। কিন্তু বাহিরে থেকে খেয়ে আসলে আর রান্নার চিন্তাটা থাকে না, একটা শরীরের ওপর মানে শরীরের একটা রেস্ট হয়, এই আর কি। তো আমার হাজব্যান্ডকে আমি বলি টাকা গেলেও আমার শরীরে একটু রেস্ট দেয়, আলহামদুলিল্লাহ। উনিও কখনোই না করে না।